সাবস্ক্রাইব করুন অনলাইন গুরু চ্যানেলকে আর পেয়ে যান সমস্ত টেকনিক্যাল আপডেট সবার আগে আপনার নিজের ভাষায়। নমস্কার বন্ধুরা, আপনার সঙ্গে আমি স্মার্ট, আপনার দেখছেন অনলাইন গুরু চ্যানেল। সো ফ্রেন্ড, আজ আমি আপনার সঙ্গে শেয়ার করবো এমন একটি অ্যাপ, যে অ্যাপটির মধ্যেকার ইনফরমেশন মেনে চলে যে কোনো মেয়ে আপনার প্রেমের জালে ফাঁসতে বাধ্য। হ্যাঁ ফ্রেন্ড, আপনি ঠিকই শুনেছেন, যে কোনো মেয়ে আপনার প্রেমের জালে ফাঁসতে বাধ্য হবেই। সো ফ্রেন্ড, আমি আজ এই ভিডিওটি সেসব বন্ধুদের জন্যই তৈরি করছি যেসব বন্ধুরা কিন্তু নতুন করে প্রেমের জালে জড়াতে যাচ্ছে, কিংবা যেসব বন্ধুরা কিন্তু তাদের জীবনের প্রথম লাভ খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ ফ্রেন্ড, এরকম হয় যে আমাদের জীবনের প্রথম লাভই কিন্তু আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ লাভ হয়, যেটা কিন্তু আমাদের সারা জীবন মনে থাকে। সো ফ্রেন্ড, আবার কিন্তু এই প্রথম লাভই কিন্তু আমাদের থেকে দূরে সরে যায়। কী হয়, আমাদের বাংলায় একটা কথা আছে যে মানুষের জীবনে প্রথম লাভ কিন্তু বেশি দিন বেঁচে থাকে না। কেন বেঁচে থাকে না? এটার জন্যই যে যেহেতু সেই লাভটা আমাদের জীবনের প্রথম লাভ, সেহেতু আমাদের মধ্যে এই অভিজ্ঞতাটা থাকে না যে সেই মেয়েটাকে আমরা কীভাবে প্রপোজ করবো, সেই মেয়েটাকে আমরা কীভাবে বিহেভিয়ার করবো, মেয়েটার সাথে কীভাবে তার সাথে কথা বলবো, কিংবা তার সাথে কখন কী দেখা করবো, তার সাথে কখন গিফট দেবো, এরকম বিভিন্ন অভিজ্ঞতা যেহেতু আমাদের কাছে থাকে না, সেজন্য কিন্তু সেই লাভটা আমাদের থেকে দূরে সরে যায়, যার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। সো ফ্রেন্ড, আজ আমি আপনার সঙ্গে শেয়ার করবো এমন একটি অ্যাপ, যে অ্যাপটির মধ্যেকার ইনফরমেশন মেনে চললে আপনার মধ্যে এমন একটি ট্যালেন্ট তৈরি হবে যে কোনো মেয়ে আপনার প্রেমের জালে ফাঁসতে বাধ্য হবেই। সো ফ্রেন্ড, আর আপনাদের কাছে আমার একটি পার্সোনালি টিপস থাকবে। সো আপনি জাস্ট কমেন্ট বক্সে যান, গিয়ে আপনি এটা লিখে দিন যে আপনার মনের মানুষের সাথে আপনার প্রথম কোথায় দেখা ছিল। জাস্ট একটি সেন্টেন্সে এটা লিখে দিন। আমি পার্সোনালি চেষ্টা করবো আপনাদের সাহায্য করার, আপনার লাভে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সো ফ্রেন্ড, বেশি কথা না বলে চলুন এই অ্যাপটি দেখে নেওয়া যাক। অনলাইন। সো ফ্রেন্ড, যে অ্যাপসটির ব্যাপারে আমি বলছি সেই অ্যাপসটি আমরা প্লে স্টোরে পেয়ে যাবো। সো প্লে স্টোরে যাওয়ার পরে আপনি জাস্ট সার্চ করবেন মেয়েদের মন জয় করার উপায়। বাংলায় এই অ্যাপসটি সার্চ করবেন, বাংলায় লিখবেন মেয়েদের মন জয় করার উপায়। সো সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম এই অ্যাপটি আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপটি কিন্তু আপনার ইনস্টল করতে হবে। অন্য অনেক অ্যাপ আছে, সেই অ্যাপ কিন্তু ইনস্টল করলে হবে না, এই অ্যাপটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর জাস্ট এটাকে ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন পর্ব হিসাব দেওয়া আছে। তো সব পর্ব আপনার কাজে লাগবে না, তো আপনি পড়ে দেখবেন যেসব পর্ব আপনার প্রয়োজন, কারণ সবার ক্ষেত্রে সমান হয় না। যেসব পর্বগুলি আপনার প্রয়োজন সেই সব পর্বগুলি কিন্তু দেখে নেবেন। এখানে কিন্তু সমস্ত রকম ব্যাপারে দেওয়া আছে, তো আপনি জাস্ট পড়লেই জানতে পারবেন। দেখুন ছোটো ছোটো করে দেওয়া আছে, মাত্র 2-3 লাইনে করে। এসব পড়লেই কিন্তু আপনার মধ্যে একটি বিশাল জ্ঞান, বিশাল অভিজ্ঞতা চলে আসবে, যেটা কিন্তু সবাইকে পটিয়ে নিতে সাহায্য করে।
সো ফ্রেন্ড, এইভাবে কিন্তু আপনি আপনার মনের মানুষকে আপনি সহজে পেয়ে যেতে পারবেন। সো ফ্রেন্ড, আমি এই জন্য ভিডিওটা তৈরি করেছি যে আমরা যে জীবনে প্রথম লাভ যেহেতু হারিয়ে ফেলি, তো আপনি যাতে সেটা না হারিয়ে ফেলেন, আপনার প্রেমিকা যাতে আপনার কাছেই থাকে, সেজন্য আপনাকে ছেড়ে কোনোদিনও না যায়। কারণ আপনার মধ্যে যেহেতু অভিজ্ঞতাগুলো চলে আসবে, তো আপনি বুঝে নিতে পারবেন তাকে কীভাবে পরিচালনা করতে হবে। আর আমার যে পার্সোনালি টিপস ছিল, সো অবশ্যই আপনারা নিচে কমেন্টস বক্সে গিয়ে অবশ্যই একটি কমেন্টস করে দেবেন যে আপনার মনের মানুষের সাথে আপনার প্রথম কোথায় দেখা ছিল, এটা শুধু আপনি লিখে দেবেন। আমি পার্সোনালি চেষ্টা করবো আপনাদের সাহায্য করার। সো ফ্রেন্ড, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আশা করি অ্যাপসটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর শেয়ার করুন আপনাদের সেসব বন্ধুদের সঙ্গে যেসব বন্ধুরা কিন্তু তাদের প্রথম লাভ খুঁজে বেড়াচ্ছে। সো ফ্রেন্ড, এইভাবেই কিন্তু আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না, কারণ আমি এরকম বিভিন্ন মজার মজার টিপস আপনার সঙ্গে শেয়ার করতে থাকি প্রতিদিন, যেটা আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। সো ফ্রেন্ড, ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, আপনার দিনটি ভালো কাটুক। ধন্যবাদ।